প্রথমে ছিল মেলার নাগরদোলা, তারপর রোলার কস্টার। এবার এক জার্মান কোম্পানি সেই রোলার কোস্টারে চেপে ভার্চুয়াল রিয়ালিটি জগতে প্রবেশের প্রযুক্তি বাজারে এনেছে। সে রোমহর্ষক অভিজ্ঞতার স্বাদ ভোলার নয়। চলুন আমরাও এই অভিজ্ঞতার একটু স্বাদ নেই।
জার্মানির রুস্ট শহরে ইউরোপা পার্ক থিম পার্কে রয়েছে পেগাসাস নামের রোলার কস্টার। শুধু চোখে দেখে তার বৈশিষ্ট্য বোঝার উপায় নেই। তেরো মিটার সর্বোচ্চ উচ্চতা, গতি ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত। যাত্রীরা চাইলে স্মার্ট গ্লাস পরে নিতে পারেন, তখন নতুন জগৎ চোখের সামনে খুলে যায়। আরও দ্রুত ও চমকপ্রদ সেই জগৎ। মিশাল মার্ক ইউরোপা পার্কের প্রধান। তিনি দশ লক্ষ ইউরোর বেশি বিনিয়োগ করে দুটি রোলার কোস্টারে এই প্রযুক্তি বসিয়েছেন। ব্রাজিলের এক থিম পার্কের প্রধান আজ তার অতিথি, তিনিও প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করছেন। নতুন কোস্টারের জন্য লক্ষ লক্ষ ইউরো লগ্নি না করে পুরনোগুলিকেই ঘষে মেজে আকর্ষণীয় করে তোলা সম্ভব।
Das war eigentlich so das größte Wow-Effekt und das funktioniert.
এটা সবচেয়ে বিস্ময়কর অভিজ্ঞতা।
Also viele Gäste ähm, haben, die kommen aus der Bahn raus und sagen, Herr Max, Sie haben doch gesagt, ohne Überschlag die Achterbahn.
লোকে সেটা গ্রহণও করেছে। অনেকে নেমে এসে বলেন, আপনি বলেছিলেন উল্টে যাবার কোনো ভয় নেই, আমাকে বোকা বানিয়েছেন, মিথ্যে কথা বলেছেন।
Sie haben mich ver äh, veräppelt oder Sie haben mich äh, angelogen, da war ein Überschlag drin.
আমি লোকজনের সঙ্গে দু তিনবার রোলার কস্টারে চাপার পর তারা বিশ্বাস করলো যে সেটা সত্যি উল্টে যায় না।
Und dann äh, bin ich schon wirklich mit Leuten zwei, dreimal gefahren, bis wir dann wirklich geglaubt haben, dass da kein Überschlag in der Bahn ist.
ভার্চুয়াল রিয়ালিটি চশমার মধ্যে এক স্মার্টফোন লাগানো রয়েছে। সেটি ব্লুটুথ সংযোগের মাধ্যমে সিটের তলায় এক কন্ট্রোল বক্সের সঙ্গে যুক্ত। এভাবে ফিল্ম রোলার কোস্টারের অবস্থান অনুযায়ী চলতে থাকে।
And that's in the Bluetooth to the Samsung phone. They're very virtual reality is starting to be very big there.
ভার্চুয়াল reality সেখানেও বড় বিষয় হয়ে উঠছে।
You got the augmented reality, this little Pokemon thing that's going all around.
augmented reality তো আছেই।
You know, it's getting everyone kind of in the the technology deal.
ছোট পোকেমন নিয়ে হইচই চলছে। সবাই প্রযুক্তির এই ক্ষেত্র নিয়ে মেতে উঠেছে।
So it's getting bigger there.
আমার মনে হয় এটা ওদের নিশ্চিতভাবে ভালো লাগবে।
I think they'll love it for sure. Especially if, if the experience is like this, they're gonna love it.
এমন অভিজ্ঞতা হলে তারা খুব খুশি হবে।
Theme পার্কের পেছনে মার্ক নামের পারিবারিক কোম্পানি। সেখানে রোলার কোস্টারের লাইন, কামরা সহ নানা হার্ডওয়্যার তৈরি হয়। এবার ভার্চুয়াল রিয়ালিটি নিয়ে ব্যবসা জমে উঠেছে।
Also eigentlich nur die Kurve. Und da glauben wir dann noch die
এর জন্য স্মার্টফোন ও চশমা কিনতে হয়েছে। সেট প্রতি দাম আটশো ইউরো। তিনশো সেট কেনা হয়েছে। কোম্পানির প্রযুক্তি বিভাগের প্রধান নিজে কন্ট্রোল বক্স তৈরি করেছেন। কাইজারস্লাউটার্ন বিশ্ববিদ্যালয়ের একটি সংস্থার কাছ থেকে থ্রিডি চলচ্চিত্রগুলি এসেছে। তবে সবচেয়ে কঠিন কাজ হলো ফিল্মের ছবি ও বাস্তবের মধ্যে মেলবন্ধন ঘটানো, তাও এমন আঁকাবাঁকা লাইনের ওপর।
Aufsetzen.
এরই মধ্যে উঠে এসেছে নতুন স্বপ্ন, শুধু ভার্চুয়াল রিয়ালিটির মধ্যে বিচরণ নয়, যাত্রীও সেই জগতে সক্রিয় হতে পারেন।
Man kann irgendwie durch den Knopfdruck auf Gegenstände schießen und am Ende haben und sagen, okay, ich habe jetzt hunderttausend Punkte gesammelt.
একটি বোতাম টিপে বিভিন্ন বস্তুর দিকে লক্ষ্য করে গুলি চালিয়ে পয়েন্ট সংগ্রহ করা যায়। শেষে point গুনে স্থির করা যায় আরও পয়েন্টের প্রয়োজন আছে কিনা।
Oder noch weitergehen, irgendwann wird es natürlich auch möglich sein, dass man dann auch die Hände sieht und dann mit den Händen in der V R-Welt irgendwas Objekte berühren kann und die sammeln kann oder greifen kann.
কোনো এক সময় ভার্চুয়াল জগতে নিজের হাতও দেখা যাবে, তা দিয়ে কিছু করাও যাবে, বস্তু ছোঁয়া যাবে, হাত বাড়িয়ে তুলে নেওয়া যাবে।
কোম্পানির আয়ের সিংহভাগ আসে রোলার কস্টার বিক্রি করে, পঁচানব্বই শতাংশ রপ্তানি করা হয়। ভবিষ্যতে গোটা বিশ্বে চার হাজার রোলার কোস্টারের জন্য ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তি ও থ্রি ডি ফিল্মও রপ্তানি করা হবে।
Der Markt ist nach wie vor in Amerika.
আগের মতোই আমেরিকা মূল বাজার, চীনও বড় বাজার।
China ist ein starker Markt, Asien im Allgemeinen. Indien wird in den nächsten ein, zwei Jahren kommen.
সামগ্রিকভাবে এশিয়ার ক্ষেত্রেও এই কথা খাটে।
Ähm, also stark ähm, asiatische Märkte und amerikanische Märkte.
দু এক বছরে ভারত উঠে আসবে।
Mark মনে করেন, কোনো এক সময়ে যাত্রীরা কয়েক হাজার ফিল্মের মধ্যে একটি বেছে নিতে পারবেন। পছন্দ অনুযায়ী কল্পবিজ্ঞান, বিভীষিকা অথবা রূপকথার জগতে যাওয়া যাবে।